ফুটবল খেলা এটি বাঙালির আবেগের জায়গা। বাঙালি এমন কোনো মানুষ নাই যে ফুটবল খেলা ভালোবাসে না। নসরতপুর সমাজ উন্নয়ন সংস্থা কর্তৃক আয়োজিত ডাবল ফ্রিজ কাপের আজকের ফাইনাল খেলা। এই খেলায় যারা অংশগ্রহণ করবেন তাদের নাম হচ্ছে মেসতলা ইয়াংস্টার ক্লাব বনাম বামনবাড়িয়া বোম ফুটবল একাদশ। তাদের প্রাণের ক্লাব চলন ক্লাব। চলন ক্লাবের যাচ্ছি উন্মোচন করতেছে।
আজকে আমরা চলে এসেছি চলন কলেজ মাঠে ফুটবল ফাইনাল খেলাতে। এটি হচ্ছে নসরতপুর সমাজ উন্নয়ন সংস্থা। আজকে বিশাল খেলাটিতে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে। লাকসাম, নাঙ্গলকোট, চৌদ্দগ্রাম, কুমিল্লা চারদিক থেকে অনেক মানুষ আসছে। এখানে এখনো খেলা শুরু হয় নাই, কিন্তু এখনো হাজার হাজার দর্শক এসে বসে আছে।
এই ফাইনাল খেলাটি দেখার জন্য দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ এসে ভিড় করছে।
কয়টা দিবেন?
মান্নাটা জানে আমার বস।
ভাই ভাই ভাই, আচ্ছা কয়টা দিবেন?
ইনশাল্লাহ এরা উইন উইন।
আপনাকে তো এমন নাম বোম। এই যে গোল কোকে দিবেন?
ইনশাল্লাহ চেষ্টার কোনো কমতি থাকবে না।
গোল কয়টা দিবেন?
ইনশাল্লাহ চেষ্টা করবো দুই শূন্য করে জিতবে।
ভাই গোল কয়টা দিবেন?
ইনশাল্লাহ এটা আল্লাহ জানে।
কয়টা দিবেন? কয়টা দিবেন ভাই?
ইনশাল্লাহ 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 দেওয়ার চেষ্টা থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
মাঠে যাতে কোনো গন্ডগোল না হয় এই জন্য সর্বক্ষণ খেয়াল রাখছে তারা। চলন ক্লাবের পতাকা উন্মোচন করছে সবাই মিলে। এদিকে রেফারি দুই দলের অধিনায়ক সহ টস হয়ে যাচ্ছে। রেফারির হুইসেল আর খেলা শুরু।
মেসতলা ইয়াং স্টার ক্লাব এবং কি বামুনবাড়িয়া বুম ফুটবল এখনো কেউ কিন্তু গোল দিতে পারে নাই। খেলার হাফ এক হাফ খেলা শেষ, এখনো দুই দলের গোল শূন্য শূন্য।
খেলার দ্বিতীয় হাফ শুরু হয়ে গিয়েছে। দেখা যাক আজকের বিজয় কারা হয় আর কে অর্জন করে প্রথম পুরস্কার। আমরা এখন পাখির চোখে পুরো চলন কলেজ মাঠের ভিউ দেখব। আর পাখির চোখে দেখা যাইতেছে সুনামধন্য যুক্তিখোলা বাজার।
এই হাজার হাজার জনস্রোতে বুঝিয়ে দেয় ফুটবল খেলার জন্য বাঙালি কতটা পাগল। দেখেন না কত হাজার হাজার দর্শক আজকে।
ম্যাচতলা আর আমাদের মঞ্চে কোনো বিশেষ অতিথি হিসেবে আরো একজন উপস্থিত রয়েছেন দর্শকরা এখনো হতাশ। দেখা যাক টাইব্রেকারের মাধ্যমে কারাই বিজয় অর্জন করে এই চলন কলেজ মাঠে।
এখন শুরু হবে টাইব্রেকার, দেখা যাক কোন দল বিজয় অর্জন করে। দেখা যাবে আজকের খেলায় কারা জয়লাভ করে। ও মাই গড, শেষ হাসি তাহলে ব্রাহ্মণবাড়িয়া বোম ফুটবলই হাসলো, তারা বিজয় লাভ করলো এই চলন কলেজ মাঠে। আপনাদের জন্য শুভকামনা। এখনই খেলোয়াড়দের হাতে প্রাইজ তুলে দিবেন অতিথি বিন্দুরা। যারা এই খেলাটা আয়োজন করছে তাদের জন্য অনেক শুভকামনা, অনেক দোয়া, অনেক ভালোবাসা। তারা অনেক কষ্ট করে এই খেলাটা এই পর্যন্ত আনছে, আজকে ফাইনাল পর্যন্ত আনছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই খেলাপ্রেমী হবেন, মাদককে না বলুন, চলুন খেলার মাঠে চলুন।